আজ নিয়ে এসেছি Anarosher Chutney. কম সময়ে আর খুব অল্প উপাদানেই তৈরি হয়ে যাবে এই Anarosher Chutney. আর কিভাবে খুব সহজেই আনারস আপনারা কেটে নিতে পারবেন তার পদ্ধতিও শেয়ার করে নেব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। আনারসের চাটনির জন্য নিয়ে নিয়েছি এখানে একটা আনারস। আনারসটা কিভাবে কাটবো তার পদ্ধতি সমেত চাটনিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আনারসের চাটনির জন্য এরকম কিন্তু পাকা আনারস হলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। আপনারা যদি পাকা আনারস পান তাহলে এটা দিয়ে চাটনিটা করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে আনারসটা কেটে নেওয়া যাক। এরপর আনারসের এই মাথার দিকটা এরকম টাওয়াল দিয়ে ধরে আমি খুলে নিচ্ছি, নাহলে এই কাটা অংশটা হাতে লেগে যেতে পারে। এরপর দু সাইডটা কেটে নেব। একটা পাশ কেটে নিয়েছি, এই পাশের মুখের সাইডটাও আমি কেটে নেব। এরপর খোসাটাকে একটু বেশি করে ফেলতে হবে, তাহলে চোখগুলো কিন্তু এই খোসার সাথে অনেকটা বেরিয়ে আসবে। দেখুন আমি এরকম বেশি করে খোসাটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে চোখটা বেরিয়ে এসেছে। আর যেটুকু চোখ বেঁচে থাকবে সেগুলো আমি কিভাবে ফেলে দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যে চোখগুলো রয়ে গেছে সেগুলো আমি এরকম একটা পিলারের সাহায্যে এইভাবে ফেলে নিচ্ছি। খুব সহজে দেখুন বেরিয়ে আসছে। আপনারা এভাবে আনারসের চোখগুলোকে ফেলে নিতে পারেন। আনারসের চোখগুলো সমস্তগুলো যেগুলো বাকি ছিল বাদ দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এরপর লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নেব। আমি এরকম তিনটে স্লাইসে কেটে নিয়েছি। এরপর এই আনারসগুলোকে আমি গ্রেট করব, আর এই শক্ত অংশটাকে আমি এই সময় বাদ দেব না, তাহলে গ্রেট করতে অসুবিধা হবে। এটা থাকলে গ্রেট করার সময় সুবিধা হবে। একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে গ্রেটার রেখে দিলাম। গ্রেটারের এই মোটা অংশটা দিয়ে আমি আনারসগুলোকে গ্রেট করে নেব।
দেখুন, এই শক্ত অংশটা রেখে দেওয়াতে আনারসটা গ্রেট করতে কতটা সুবিধা হচ্ছে। আর এভাবে গ্রেট করে নেওয়ার পর শক্ত অংশটা ইজিলি বেরিয়ে আসবে। এভাবে আপনারা বাদ দিয়ে দিতে পারেন। পুরো আনারসটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্রেট হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে গ্রেট করে রাখা আনারসটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, যেহেতু আনারস থেকে অনেকটা জল বেরিয়েছে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রথমে আনারসটা সেদ্ধ করে নেব। আনারসটা সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ রেগুলার সল্ট আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ ব্ল্যাক সল্ট। দিয়ে আনারসটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আনারসটা সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আনারসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নেব। দেখুন আনারসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আনারস সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি আনারসের চাটনির জন্য অবশ্যই লাগছে চিনি, নিয়েছি একটু কাজু বাদাম, নিয়েছি কিশমিশ। এছাড়া আপনারা পছন্দ মতন এখানে ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি এই বাটির হাফ বাটি মতো চিনি আনারসের চাটনিতে দিয়ে দিলাম। মিষ্টিটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। চাটনিতে আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, একটু টক মিষ্টি ভালো লাগে বলে আমি মিষ্টিটা এই বাটির হাফ বাটি মতন দিয়েছি। আপনারা চাইলে এক বাটিও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দেখুন চিনির যে একটা ময়লা থাকে সেটা এরকম ফেনা হয়ে বেরিয়ে এসেছে চামচ দিয়ে। এটা আপনারা ফেলে দেবেন, না হলে চাটনির টেক্সচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে খুব ভালোভাবে।
এরপর দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এরপর কিশমিশ। আপনাদের হাতের কাছে চেরি থাকলে এখানে চেরি ব্যবহার করতে পারেন। খেতে আর দেখতে দুটোতেই কালারফুল লাগবে। আমার হাতের কাছে ছিল না, তাই আমি চেরিটা এখানে ব্যবহার করতে পারিনি। সবশেষে দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। এই মশলার গুঁড়োটা আমি তৈরি করে রেখে দিই, যখন চাটনি করি একটু করে দিয়ে দিই, চাটনির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারা যদি এই চাটনির ভাজা মশলার রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কোনো একটা ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করে দেব। তৈরি হয়ে গেছে আনারসের চাটনি। এরপর নামিয়ে নেব। আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে চাটনিটা সার্ভ করে নিচ্ছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এরপর ওপর থেকে একটু কাজু আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। এবার সবশেষে একটু পাঁপড় দিয়ে সার্ভ করে নিচ্ছি। আজ আমার Anarosher Chutney আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কেমন হলো আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখন আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।